সাকিব সেটাকে আর আগাতে পারেনি।
সম্প্রতি শাকিব খানের সুপারস্টার ভাবমূর্তি নিয়ে মুখ খুললেন ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী। দীর্ঘদিন ধরে বড় পর্দা থেকে খানিকটা দূরে থাকা এই অভিনেতা হঠাৎ করেই ধাক্কা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের দিকে, করলেন তীব্র ভাষায় সমালোচনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খানের সাম্প্রতিক সিনেমা ও তার সুপারস্টার ভাবমূর্তি নিয়ে মুখ খোলেন ওমর সানী। এ বিষয়ে তিনি বলেন, সিনেমা চলে তো দুই দিনও না, এক ঘণ্টাও চলে না, অথচ নিজেকে সুপারস্টার ভাবে। তারা হচ্ছে অন্য জগতের মানুষ। এখানে এসে নিজেকে শিল্পী পরিচয় দেয়, অথচ তাদের সিনেমা এক ঘণ্টাও চলে না, কিন্তু নিজেকে সুপারস্টার ভাবে। এরপর প্রশ্ন আসে, তাহলে শাকিব খানকে কি সুপারস্টার বলা যায়? এর উত্তরে সানি বলেন, আমি জানি না শাকিব কেন এটা দেখে না, এটা আমারও প্রশ্ন। এরপরই শাকিবের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি জানো এটা কোন ক্যাটাগরির সিনেমা, তাহলে তুমি আসবা কেন? তুফানও তোমার সন্তান, বরবাদও তোমার, এমনকি অন্তরাত্মাও তোমার সন্তান। এখন তুমি যদি আরেক মেয়েকে বিয়ে করো, সেই ঘরে যদি সন্তান হয়, তাহলে তুমি কি সৎবাবা হয়ে যাবা নাকি? না, এটা তো ঠিক না। বরবাদ হিট হলেও অন্তরাত্মা চলেনি উল্লেখ করে ওমর সানী বলেন, এটা মোটেও শাকিবের জন্য ভালো হয়নি, এতে তিনি প্রযোজক হারিয়েছেন। এদিকে শাকিব খানের সাম্প্রতিক সিনেমাগুলো নিয়ে সমালোচনার ঝড় উঠলেও এবার তারই সহশিল্পী যখন সরব হন, তখন সেটি নতুন আলোচনার জন্ম দিয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে।